নমস্কার, আমি ডায়েটিশিয়ান Shreya Chakraborty. আজকে আরেকটা বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি, সেটা হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে ডায়াবেটিসকে কন্ট্রোলে রাখা যাবে মেথির সাহায্যে। তো ডায়াবেটিক পেশেন্টসরা মেথি আইদার হোল মেথি বা পাউডার ফর্মে মেথি জলে মিশিয়ে খেলে অনেক উপকারিতা লাভ করবে। এটার ডোজেজ সেভাবে কিছু নেই, তো তবুও বলা যেতে পারে যে 5 গ্রাম থেকে 10 গ্রাম দিনে এটার ইউজেজ করা যেতে পারে। তবে অবশ্যই আপনাদের ডায়েটিশিয়ানের সাহায্য নিয়েই এটাকে ইউজেজ করবেন। তো এবার আমরা জেনে নিই যে এই মেথির মধ্যে এমন কি গুণাগুণ আছে যেটা ডায়াবেটিসকে কন্ট্রোল করতে সাহায্য করে। ফার্স্টে জেনে নিই, এর মধ্যে এক ধরনের ডায়েটারি ফাইবার থাকে গ্লুকোম্যানন, যেটা জিআই ট্র্যাক্টে গ্লুকোজ অ্যাবজর্পশনটাকে অনেক পরিমাণে স্লো করে দেওয়ার ফলে সুগার লেভেলটা কন্ট্রোলে থাকে। এর মধ্যে দুটি অ্যালকালয়েডস থাকে, তার নাম হচ্ছে ফেনুগ্রেসিন আর ট্রাইগোলেনিন, যেটাও সুগার লেভেলকে কন্ট্রোল করতে সাহায্য করে। থার্ড হচ্ছে এর মধ্যে থাকে হচ্ছে 4 হাইড্রক্সি আইসোলিউসিন, যেটা বিটা সেলস অফ প্যানক্রিয়াস থেকে ইনসুলিন সিক্রিট করতে সাহায্য করে, যার ফলে সুগার লেভেলটা কন্ট্রোলে থাকে। আর এটা ইনসুলিন সেন্সিটিভটাকে এমন হাই করে দেয় যার জন্যে বডি সেলসরা গ্লুকোজকে অনেক এফেক্টিভলি ইউজ করতে পারে, যার ফলেও সুগার লেভেলটা কন্ট্রোলে থাকে। তবে এটাও জেনে রাখা দরকার যে অতিমাত্রায় এটার ইনটেক করা যাবে না, কারণ অতিমাত্রায় এটার ইনটেক করলে হতে পারে ডায়রিয়া, ডিজিনেস, অ্যালার্জিক রিয়াকশন। আর এটাও জেনে রাখা দরকার যে প্রেগনেন্ট লেডিজ আর ল্যাকটেটিং মাদার্সরা এটার যেন ইনটেক না করেন। আজকে এই অবধি রাখছি, নমস্কার।